মুই এক গ্লাস পানি কমপ্লিট খাবার পাং না, আর মানছি 12 ঘাটের পানি কেমনে খায়?
এদিকে তুমি মুসলিম, আমি হিন্দু, এই প্রবলেমটা তো আছে। এই সব সমস্যার সম্মুখীন যদি হতে পারো তাহলে আমার সাথে প্রেম করো, আর যদি না পারো চললাম বস।
হ্যালো এভরিওয়ান, একটা আপু কমেন্টস করছে যে ঠোঁটগুলো একটু কালো। আমার ঠোঁট কালো না, চকলেট কালার।
সঠিক বলেছেন।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
পুরুষ মানুষের কোনো শখের নারী নাই।
ওরা যখন যাকে দেখে তাকে শখের বানিয়ে ফেলে, এটাই বাস্তব।
হিম্মত নেই রাত্রে উঠে একলা পেশাব করার, আর আমাকে মারার ধমকি দিচ্ছে।
ঠিক আছে, আচ্ছা।
আরে ভাই, আগে নিজের মন থেকে ভয়টা সরা, তারপর মস্তান ভাইকে মারার ধমকি দিস.
ঠিক আছে সামারিয়া,
তো আপনি কি ফ্রি ফায়ার খেলেন নাকি পাবজি খেলেন?
ফ্রি ফায়ার পাবজি তো পোলা পায় না খেলে।
আপনি কোন জিনিসটা খেলেন?
আমি ছেলেদের মন নিয়ে খেলি।
বলেন কি?
দাড়ি ছাড়া ছেলেগুলা কেন এত কিউট হয়? পুরাই আপন বোনের মতো লাগে। হাই আপুরা।
সে তার বউকে নিয়ে জান্নাতে যাবে। বলেন কি? আর আমি পর পুরুষকে ভালোবাসার অপরাধে জাহান্নামে যাব।
হাসিস না পোলাপান, আমার শরম করে।
নারী হয় আজ আমি নারীদের নিয়ে বলবো কথা। কেমন পোশাক পরো নারী, শরীরের সম্পূর্ণ অংশটাই যাই দেখা। মনে রেখো, রং তামাশা দুনিয়ায় আমরা দুদিনের মেহমান।
ঠিক আছে সামারিয়া।
একবার মরে দেখো, তোমার আমল নামা ছাড়া এই দুনিয়ায় কেউ ছিল না আপনজন।
ये सब क्या देखना पड़ रहा है?
রূপ যৌবন রং তামাশা সবই রবে পড়ে, খবর আসলেই যেতে হবে অন্ধকার কবরে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
मैं नहीं बताऊंगा।
আমার স্ত্রী হতে হলে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ার ক্ষমতা রাখতে হবে। রাজি থাকলে হাই লিখে যাও।
একটা মেয়ে রিলেশন করার পর ধরা খেলে যেটা বলে, আম্মু বিশ্বাস করো ও অনেক ভালো ছেলে।
হায় হায়, ইতনা সুকুন।
আর একটা ছেলে ধরা খাওয়ার পরে যেটা বলে, আস্তাগফিরুল্লাহ, তবা তবা, আল্লাহ ইনি কি বলে, ওরে আমি চিনিও না, বিশ্বাস করো আম্মু।
ভালো তো আমিও তোমাকে বাসছিলাম, কিন্তু তোমার মতো নয়। এত দূর পর্যন্ত এসে এখন বলতেছো আমার কাছ থেকে মুক্তি চাও। এত পরিমাণ ভালো তোমাকে বাসছি যা আমাকে কখনো আমি বাসি নাই। পারলে ক্ষমা করে দিও, আমি চলে গেলে আমার পরিবর্তে অন্য কাউকে খুঁজে নিও।
বলেন কি?
হাসিস না পোলাপান, আমার শরম করে।
अरे बेबी मैं नहीं पीता शराब वराब, मुझ पे भरोसा तो करो।
रुको जरा, सबर करो।
ठीक है ये लो मेरे दोस्त से बात करो।
क्या हुआ रे?
अरे बोलिए मैं शराब पीता हूँ, समझाना इसे।
अभी मजा आएगा ना भिड़ो।
हेलो,
कॉल स्पीकर पे है क्या?
नहीं, स्पीकर पे नहीं है।
यार मैं तुमसे बहुत प्यार करती हूँ, लेकिन वो कलवा तुमसे बात नहीं करा रहा था। तू मेरा नंबर उसके मोबाइल से डिलीट कर दे और अपने में सेव कर ले।
এদি আসলে একটা মাল রে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকে, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
ऐसा मत करो मेरी जान।
বান্ধবী কালকে তো তোর বার্থডে।
আচ্ছা,
তাহলে কি গিফট নিবি ক?
আমার এমন একটা গিফট দে যেটা তুই দিয়ে হারবি, আমি নিয়ে হারব না।
নিমার
প্যারি সমাজ গই।
কে রে তোকে শান্তি 3000 টাকা দিলাম, টাকাটা দে তো।
এই সব ফাইজলামি কথাই তো পছন্দ হয় না, তুই আমাকে কোন টাকা দিলু?
এই
তো টেকার লোভ তো কেউ সামলাতে পারে না, তোকে না শান্তি 3000 টাকা দিলাম।
এই তুই তো আমাকে টাকা দিস নাই, ফাইজলামি করিস।
ই তো মাথা খা দিল, তোর পকেট থেকে দেখ 3000 টাকা আছে।
আমার কাছে কোনো টাকাই নাই, ওষুধ কেনার জন্য 1000 টাকা লিয়ে আইছিলাম, এইটাই রইছে।
আরে আমার এই 1000 টাকার খুব দরকার ছিল, তো 7 দিন পর টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
সঠিক বলেছেন।
হ্যাঁ।
মানে এটা কোনো কথা?
Sorry sorry sorry.
আচ্ছা, 18 বছর আগে বিয়ে হলে পুলিশ বাড়িতে এসে সেই বিয়ে বন্ধ করে দেয়।
আচ্ছা ঠিক আছে সামারিয়া।
18 পেরিয়ে 36 হয়ে গেলেও পুলিশ এসে বিয়ের ব্যবস্থা করে না কেন?
नहीं बताऊंगा।
মিথ্যা প্রেমে আমি নিঃস্ব,
জানলে জানো পুরো বিশ্ব।
অবিচার করলে আমার প্রতি,
কি করেছিলাম তোমার ক্ষতি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আশ্বিনে স্বর্গ পাবে তোর স্বামী মোর সাথে, মোর স্বামী তোর সাথে, এইবার মেলা ঘুরবো একসাথে।
ये भी मेरी गलती है। नहीं भाई मेरी गलती है।
नहीं मेरी गलती है। नहीं बाबा नहीं मेरी गलती है।
ओरे बाबा।
ভাই এটা একটু খায়া দেন তো, এটা নুনতা না মিষ্টি?
নুনতা নুনতাই তো লাগে, এটা কিসের ওষুধ?
আমি একটু ডায়াবেটিস পরীক্ষা করাবে গেছিলাম তো, ডাক্তার বললো পেশাবটা পরীক্ষা করে নিয়ে আসেন, মিষ্টি না নুনতা।
ও আচ্ছা।
গুরুত্বপূর্ণ আলোচনা করতাছি, এখান থেকে যা।
বেটা আরাম से जाइए और पहुंच का फोन कर दीजिए।
ঠিক আছে সামারিয়া।
ওই দেখো আপনার বুটগুনি উঠতেছে।
বেশ সালে
ভুটভুটে ওঠে না, তোমার ভাতাল উঠতেছে। মাছ কি আমি একা খাবো? তুইও তো খাবি।
আচ্ছা।
তুই নেবে পানিটা ছ্যাঁচ।
এই পচা পানি আমি সেচবো? মরে গেলেও ছেঁচবুনি, আমার অ্যালার্জি আছে।
ঠিক আছে সামারিয়া।
ছিঁচবি না, ভেবেছিলাম সাদিকের মেয়ের সঙ্গে তোর বিয়েটা দিয়ে দেবো রে। তোকে আর ছেঁচতে হবে না।
ওরে বাবা।
কোথায় আছো তুমি?
এই দেখো বন্ধুদের সঙ্গে ঘুরতে আসছি বাইকে।
কখন বাড়ি আসবা তুমি?
10 মিনিট লাগবে, 10 মিনিট।
এদি আসলে একটা মাল রে।
কি বললা?
না না, 5 মিনিটের ভিতরে চলে আসবা, 5 মিনিট।
ঠিক আছে সামারিয়া।
ভিতরে আমি আসছি।
2 মিনিটের মধ্যেই তো বাড়িতে না দেখতে পেয়ে মোর জবও করবো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
हाय हाय, इतना सुकून।
नहीं। ठीक है। हेलो। अच्छा।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। যারা লাইক করেন নাই প্লিজ একটি লাইক কইরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
শোনা গো আমার।
हरामी हो बेटा।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।